হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। অনেক দিন পর আবার একটি recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি recipe টি সবার অবশ্যই খুব ভালো লাগবে। চলুন তাহলে recipe টি শুরু করি। এখানে আমি এক লিটার দুধের ছানা নিয়ে নিয়েছি। ছানাগুলোকে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, দেখতে পারছেন আপনারা। তারপরে চুলায় একটি কড়াই বসিয়ে সেখানে দুই চামচ ঘি দিয়ে দিলাম এবং তারপর ছানাগুলো দিয়ে সেখানে আমি পছন্দ মতো চিনি এবং কৌটার দুধ বা কনডেন্স মিল্ক আর দুটি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন, কিন্তু অতটা ফ্লেভার ভালো লাগবে না, তার জন্য আমি শুধু দুটি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ছানাটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশাতে দেখবেন ছানা থেকে পানি বেরোয় আসবে চিনি গলে, এবং এই পানিটা ভালো করে শুকিয়ে নিব এবং নাড়া থামানো যাবে না। নাড়া থামালে ছানাটা লেগে যাবে কড়াইতে এবং পোড়া একটা ভাব চলে আসবে। দেখুন আমার ছানাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে ঘি মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে তেলও দিয়ে নিতে পারেন। এরপর ছানাটা আমি প্লেটে ঢেলে নিচ্ছি। ঢালা পর খুন্তির সাহায্যে ভালো করে একটু শেপ দিয়ে নিচ্ছি। কেউ মোটা বা পাতলা করে নিতে পারেন, আমি একটু মোটা করেই শেপটা দিয়ে নিয়েছি। দেখুন একদম সমানভাবে শেপটা দিয়ে নিচ্ছি। ভালো করে চেপে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর আমি একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে আর খুব সফট একটি ছানা বরফি বা ছানার তক্তিও বলা যায়। দেখুন বানিয়ে নিয়েছি, একদম সহজভাবে একটি ছানার বরফি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা বাচ্চাদের দিতে পারেন এবং অতিথি আপ্যায়নেও দিতে পারেন। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।